Shakib Khan ভাইয়ের সিনেমায়, অনন্য মামুন ভাইয়ের সিনেমায় দরদে আমি গান করছি, দুইটা গান। এটা বিশেষভাবে অবশ্যই আনন্দ দিচ্ছে, লাইক এসি বাতাসের মতো। আর হচ্ছে যে কিভাবে ধরে রাখবো, ইনশাল্লাহ এরপর থেকে আমি কন্টিনিউ চেষ্টা করব যে সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে কাজ করে আমার প্রডিউসার তথা দর্শক শ্রোতা, ইনফ্যাক্ট আপনারা সাংবাদিক ভাই ভাই বোন যারা আছেন সবাইকে খুশি রাখার চেষ্টা করবো। আসলে আমরা তো প্রতিনিয়তই লাইফের কাছ থেকে ডিসঅ্যাপয়েন্টেড হই, তো হয়তো এরকম একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের অংশই আমার ফ্যানরা আমার কাছ থেকে মাঝে মধ্যে হয়ে থাকেন, কারণ লাইফ আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্ট দিয়েই থাকে। তো তবে আমি চেষ্টা করব যে আমি একজন মানে আমার ভক্ত শ্রোতাদের জন্য একজন ভালো আইডল হওয়ার, যাতে করে তাদেরকে আমি ডিসঅ্যাপয়েন্টমেন্টটা একটু কম দিই এবং মানে নিরাশ কম করি এবং আশার বাণী এবং তাদের আশা পূরণটা বেশি করে করতে পারি। দর্শকদের কাছে আমি বারবার গেছি এবং এখনো যাই, এখনো আমার মাঝে মধ্যে শো থাকে, প্রতিটা শোতে 30, 40, 50 হাজার মানুষ আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় গান শোনে, বসে বসে গান শোনে। তো আমাকে ছোঁয়ার চেষ্টা করে, ধরার চেষ্টা করে, আমিও দেখি তাদের আবেগ, তাদের ভালোবাসা সবকিছু সামনে থেকে দেখার সুযোগ হয়। যেহেতু আমি শুধুমাত্র মানে স্টুডিও সিঙ্গার না, আমি একজন লাইভ পারফর্মার, তো আমার মানুষের কাছে যাওয়ার সৌভাগ্যটা অ্যাকচুয়ালি বেশি হয়, মানুষের আপ্যায়ন পাওয়ার। তো সেদিক থেকে আমি অনেক লাকি। শ্রোতাদেরকে আসলে কিছুই বলার নাই, because শ্রোতাদের যেটা ভালো লাগবে দিন শেষে শ্রোতারা ওইটাই শুনবে। আপনি মানে বাংলা হিন্দি আসলে মানে গানের সুরের তো কোনো ভাষা নাই, তো যে কারণে বাংলা হিন্দি নির্বিশেষে সবই শ্রোতাদের কাছে এক। তবে আমাদের যারা আমরা মিউজিক তৈরি করি বা আমরা যারা প্রডিউসার, মানে যারা ফিল্মের প্রডিউসার বলে, মানে আমাদের যারা নির্মাতা আছেন, গানের নির্মাতা থেকে শুরু করে এই টাইপের নির্মাতা, মানে যারা পাবলিকের কাছে কন্টেন্ট পৌঁছায় দিচ্ছে, তাদের একটা দায়িত্ব আছে যে আপনারা গ্লোবালি কন্টেন্ট গুলাকে দেখেন, আমরা যাতে গ্লোবালি কন্টেন্ট গুলাকে দেখে মানে আন্তর্জাতিক মানের কন্টেন্ট গুলোকে দেখে আন্তর্জাতিক মানের কন্টেন্ট বানানোর চেষ্টা করি আর কি, সেটা গান হোক, সিনেমা হোক, যা কিছুই হোক।